আজ সোমবার ছয় অক্টোবর দু হাজার পঁচিশ মেষ রাশি, দিনটি ব্যয়বহুল্য থাকবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা বাণিজ্য রোজগারে বৃদ্ধি। বৈদেশিক ব্যবসায় চলমান আইনগত জটিলতা দূর হবে। আমদানি রপ্তানি ব্যবসায় ব্যয় বৃদ্ধি। বৃষ রাশি, আয় রোজগারে কিছু বাধা আসবে। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয় নিয়ে জটিলতা। গৃহস্থলী কাজে ঝামেলা এড়াতে হবে। বন্ধুর সাথে আর্থিক লেনদেন না করাই হবে বুদ্ধিমানের কাজ। মিথুন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ জড়িয়ে পড়ার আশঙ্কা। গৃহস্থলী কাজে পিতার সাথে মনোনৈতিক এড়াতে হবে। প্রভাবশালী ব্যক্তির সাথে ঝামেলা দেখা দিতে পারে। ব্যবসায়িক বিষয়ে আরও সতর্ক হতে হবে। কর্কট রাশি, ভাগ্য উন্নতি ও উচ্চশিক্ষায় বাধা দেখা দেবে। জীবিকার জন্য বিদেশের যাত্রার জটিলতা দেখা দেবে। ধর্মীয় অর্থনৈতিক ক্ষেত্রে বারবার প্রতারিত হতে পারেন। সিংহ রাশি, আজ আর্থিক ঝুঁকি এড়াতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। আয় রোজগারের ক্ষেত্রে সতর্ক প্রয়োজন। কাউকে টাকা ধার দিলে তা নাও পাওয়ার আশা করা ভালো। কন্যা রাশি, দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হবে। জীবন সাথীর মন মেজাজ খুব একটা ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ ঝামেলার আশঙ্কা। নতুন বিনিয়োগ না করাই ভালো। তুলা রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক প্রয়োজন। বয়স্কদের পায়ে কোমর পীড়ার আশঙ্কা। কাজের লোক ও কর্মচারীদের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। কারোর সাথে দ্বন্দ্ব না জড়ানোই ভালো। বৃশ্চিক রাশি, আজ বিদ্যার্থীদের পড়াশুনো বাধা আসবে। সৃজনশীল কাজে সফলতা পাওয়া কঠিন হবে কঠিন। গৃহস্থলী জীবনে সন্তানের উপর রাগারাগি না করাই ভালো। ক্রীড়াবিদ ও শিল্পীদের আরও ধৈর্য ধরতে হবে। ধনুরাশি, পারিবারিক বিরোধ এড়িয়ে চলতে হবে। বিশেষ করে আত্মীয় বিরোধ মারাত্মক আকারে ধারণ করতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা পড়তে পারেন। মকর রাশি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় শ্রমিকদের অসন্তুষ্টির শিকার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বিভ্রান্ত কবলে পড়তে পারেন। গৃহস্থলী কাজে ছোট ভাই বোন ও পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা দেখা দেবে। কুম্ভ রাশি, আয় রোজগারে বাধা বিপত্তি দেখা দেবে। খুচরা পাইকারি ব্যবসায়ীদের বাকির খাতা দীর্ঘ থেকে দীর্ঘতর হতে চলেছে। বুঝে শুনে চলতে চেষ্টা করুন। মীন রাশি, মানসিকভাবে শক্তিশালী হতে হবে। শারীরিক ও মানসিকভাবে দুর্বল হলে বিপদে পড়তে পারেন। গৃহস্থলী জীবনে নানা ধরনের ঝামেলা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্রে ঝামেলা।
আজ সোমবার ছয় অক্টোবর দু হাজার পঁচিশ মেষ রাশি, দিনটি ব্যয়বহুল্য থাকবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা বাণিজ্য রোজগারে বৃদ্ধি। বৈদেশিক ব্যবসায় চলমান আইনগত জটিলতা দূর হবে। আমদানি রপ্তানি ব্যবসায় ব্যয় বৃদ্ধি। বৃষ রাশি, আয় রোজগারে কিছু বাধা আসবে। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয় নিয়ে জটিলতা। গৃহস্থলী কাজে ঝামেলা এড়াতে হবে। বন্ধুর সাথে আর্থিক লেনদেন না করাই হবে বুদ্ধিমানের কাজ। মিথুন রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে বিরোধ জড়িয়ে পড়ার আশঙ্কা। গৃহস্থলী কাজে পিতার সাথে মাননৈতিক এড়াতে হবে। প্রভাবশালী ব্যক্তির সাথে ঝামেলা দেখা দিতে পারে। ব্যবসায়িক বিষয়ে আরও সতর্ক হতে হবে। কর্কট রাশি, ভাগ্য উন্নতি ও উচ্চশিক্ষায় বাধা দেখা দেবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার জটিলতা দেখা দেবে। ধর্মীয় অর্থনৈতিক ক্ষেত্রে বারবার প্রতারিত হতে পারেন। সিংহ রাশি, আজ আর্থিক ঝুঁকি এড়াতে হবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। আয় রোজগারের ক্ষেত্রে সতর্ক প্রয়োজন। কাউকে টাকা ধার দিলে তা নাও পাওয়ার আশা করা ভালো। কন্যা রাশি, দাম্পত্য সুখ শান্তি ব্যাহত হবে। জীবন সাথীর মন মেজাজ খুব একটা ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ ঝামেলার আশঙ্কা। নতুন বিনিয়োগ না করাই ভালো। তুলা রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক প্রয়োজন। বয়স্কদের পায়ে কোমর পীড়ার আশঙ্কা। কাজের লোক ও কর্মচারীদের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। কারোর সাথে দ্বন্দ্ব না জড়ানোই ভালো। বৃশ্চিক রাশি, আজ বিদ্যার্থীদের পড়াশুনো বাধা আসবে। সৃজনশীল কাজে সফলতা পাওয়া কঠিন হবে কঠিন। গৃহস্থলী জীবনে সন্তানের উপর রাগারাগি না করাই ভালো। ক্রীড়াবিদ ও শিল্পীদের আরও ধৈর্য ধরতে হবে। ধনুরাশি, পারিবারিক বিরোধ এড়িয়ে চলতে হবে। বিশেষ করে আত্মীয় বিরোধ মারাত্মক আকারে ধারণ করতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত জটিলতা পড়তে পারেন। মকর রাশি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় শ্রমিকদের অসন্তুষ্টির শিকার হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বিভ্রান্ত কবলে পড়তে পারেন। গৃহস্থলী কাজে ছোট ভাই বোন ও পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা দেখা দেবে। কুম্ভ রাশি, আয় রোজগারে বাধা বিপত্তি দেখা দেবে। খুচরা পাইকারি ব্যবসায়ীদের বাকির খাতা দীর্ঘ থেকে দীর্ঘতর হতে চলেছে। বুঝে শুনে চলতে চেষ্টা করুন। মীন রাশি, মানসিকভাবে শক্তিশালী হতে হবে। শারীরিক ও মানসিকভাবে দুর্বল হলে বিপদে পড়তে পারেন। গৃহস্থলী জীবনে নানা ধরনের ঝামেলা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্রে ঝামেলা।